আসসালামু আলাইকুম, Caci vatiji vlogs-এ সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যে আমরা ভিডিওটি দেখরা, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনার দোয়ায় অনেক ভালো আছি। আর তো আজকে আপনারা ভাইয়া বাজার আনছেন, তো বানাইরা আমার আফা দুইজনে, তারা ওদিকে বানাইরা, আর আমি রাত লাগি একবারে সিম্পল খানি রান্না করলাম। আর রাতকে সিম্পল খানি খুব ভালো লাগে। তো আমি ওদিকে রান্না বাড়া করলাম। তো আমি ডাইল, আজকে ডাইল রান্না করমু। আর কই ডাইলের লগে কিতা খাওয়া যায়, কোনো চাটনি বা ওটা খাইতে খুব ভালো লাগে ডাইলের লগে। তো আমি ফ্রিজ খুলিয়া দেখলাম দুইটা ইলিশ মাছের লেজ আছে, তো হইও দুইটা দি চাটনি করি লইমু। তারপরে তো আমিও ভিজাইলাম আনিয়া, ভিজানির পর আমি কই চাটনি করি লইমু আজকে। আর ইলিশ মাছের লেজর চাটনি খাইতে আমার খুব ভালো লাগে। তখন রান্দা তাইলাম, আওয়ার পর দেখি আদা বাটা রসুন রসুন বাটা কিচ্ছুই নাই। তো কই তে ব্লেন্ড করিলাই খাটিয়া রাখছইন। তো আমি এখন ব্লেন্ড করাম রসুন। আর রসুনের মাঝে যদি একটু তেল দেন, সয়াবিন তেল, তে অনেক দিন রাখলেও রসুনটা খালা হয় না। আমি তো ওলাও ব্লেন্ড করি একটু তেল দেওয়ার দিয়া। রসুন আদা দুইটা দিলেও আদা রসুনটা খালা হয় না, ওলা সাদা থাকে। তো আমি ছোটো ছোটো বক্স করি আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি রাখি দিলাম এখন ফ্রিজও। তারপর আমার রসুন ব্লেন্ড করা শেষ, এখন আমি আদা গুলা ব্লেন্ড করলাম। তো আদার মাঝেও একটু তেল দিছি, দেওয়ার পর আমি পানি দিছি পরিমাণ মতন, দেওয়ার পর আমি ব্লেন্ড করলাম। তারপরে তো আমি ডাইল বালা করি দইয়া, আর ডাইল যত দইবা তত ডাইলের কালারটা সুন্দর হয়, কালা হয় না। তারপর আমি ডাইল দেওয়ার পর টমেটো, কাঁচামরিচ, তারপর আমি পেঁয়াজ, তেজপাতা ওগুলা দিছি, দিয়া আমি এখন বয়াই দিমু। আর ওদিকে আমি ইলিশ মাছের লেজটা বালা করে দইয়া হলুদ, মরিচ, লবণ ওগুলা দিয়া আমি এখন হালকা একটু ফ্রাই করি লইমু, করিয়া চাটনি করি লইমু। তারপর আমি সরিষার তেল দিয়া ফ্রাই করমু। তো আমি এখন ফ্রাই প্যানের মাঝে সরিষার তেল দিলাইছি, দেওয়ার পর আমি এখন মাছটাও দিলাইছি, দিয়া দুই সাইড পালা করি একটু ফ্রাই করিয়া আমি খাটা বাসমু। তো আমার এক সাইড হয়ে গেছে ভাজা, এখন আমি শুকনা মরিচ ভাজরাম। ও তেলের মাঝে আমি শুকনা মরিচ ভাজরাম।
তারপর আমার ডাইলটা ওদিকে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন বালা করে গুটি লাইমু ডাইলটা। তো ডাইল কুটান পর আমি হলুদ লবণ ওগুলা দিলেইমু, দেওয়ার পর আমি ফুরন দিলেইমু। তো আমি রসুন কাটিয়া এখন রসুনটাও ফুরন দিলাইরাম। তো একটু জিরাও দিছি, দেওয়ার পর আমি এখন ফুরন দিলাইছি। আর ডাইলটাও খুব মজা হয়েছিল। তারপর তো ওদিকে আমি চিংড়ি মাছ বাহরলাম। চিংড়ি চিংড়ি মাছ বাহরিয়া আমি এখন বালা করে দইয়া আর ওলাখান আমি ভাজি খাইতে আমার খুব ভালো লাগে। তো বেশ করে পেঁয়াজ কাঁচামরিচ ওগুলা দিয়া হলুদ মরিচ বাখর দিয়া আর ওলাখান বাজা বাজা খাইতে খুব মজা লাগে। খারা খারা ওলাখান চিংড়ি মাছ ভাজা খাইন কমেন্ট করে জানাইবা। তারপর তোমার চিংড়ি মাছটা হয়ে গেছে, কাঁচামরিচ বাখর পাতা দিয়া আমি এখন নামাই লইমু। আর ওদিকে আমার জালে তাইন ইলিশ মাছের লেজটা তাইন বাছরা বালা করি, আর ইলিশ মাছের লেজও অনেক কাটা থাকে। তারপর আমার বাছা শেষ হয়ে গেছে ইলিশ মাছের লেজটা, তারপর আমি মাখাই লইমু। তো ওদিকে আমি পেঁয়াজ দিছি পরিমাণ মতন, দিয়া লবণ তারপর মরিচ দেওয়ার পর বালা করি মাখানির পর আমি চাটনিটা করে লাইছি। আর বেশ করে জাল আমি খুব ভালো লাগে আমার জাল খাইতে, আর আমি অনেক বেশি জাল খাই। আর খার খার ভালো লাগে জাল খাইতে, আমার খুব ভালো লাগে। আমার মিষ্টি থেকে আমার জাল বেশি ভালো লাগে, টক ভালো লাগে, মিষ্টি এতটা ভালো লাগে না। তারপরে তো আমি পেঁয়াজ মরিচ সবটা মাখাইয়া এখন মাছটাও দিলাইছি, দিয়া আমি মাছটা যে তেল দিয়ে ফ্রাই করছিলাম ও তেলই দিলাইমু। তো তো তেল দিয়া বালা করি মাখানির পর আমরা ভাত লই লাইছি। তখন আমরা সবে মিলিয়ে খাইমু। আর চাটনিটা অনেক মজা হয়েছিল, দেখতেও লাগে খুব মজা হইব। আর তারপর লগে আসছিল ডালির বড়া আর ডাইল, তারপর অত চিংড়ি মাছ ভাজি, আর খুব মজা লাগছে। আর দহকা খাইরাম, আর আমার খুব ভালো লাগে। আর চিংড়ি মাছটা লাল লাল হইছে আর খুব মজা লাগছে খাইতে। এরকম চিংড়ি মাছ ভাজা হইলে এক প্লেট ভাত খাওয়া যায়। তো আজকে রাত করে খানিটা সিম্পলভাবে শেষ করলাম। তো আজকে ভিডিও যদি হয়ে গেছে ভালো লাগিয়া থাকে তে কমেন্ট করে জানাইবা। সো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফিজ।